আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla TK triple Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো এসি মেশিন ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো তৃতীয় অধ্যায়ে নো-লোড অবস্থায় ট্রান্সফরমারের ভেক্টর ডায়াগ্রাম। আসলে ট্রান্সফরমারের নো-লোড অবস্থায় ভেক্টর ডায়াগ্রাম বলতে বোঝানো হয়েছে যে ট্রান্সফরমার আসলে দুইটা সাইড আছে, একটা প্রাইমারি সাইড আর একটা হলো সেকেন্ডারি সাইড। আপনি প্রাইমারিতে দেখা যায় ভোল্টেজ দেওয়ার পরে সেকেন্ডারিতে হয়তো ভোল্টেজ বাড়বে, নয়তো ভোল্টেজ কমবে। যদি স্টেপ আপ ট্রান্সফরমার হয় তাহলে ভোল্টেজ বাড়বে, যদি স্টেপ ডাউন ট্রান্সফরমার হয় তাহলে ভোল্টেজ কমবে। Normal concept. তো নর্মাল কনসেপ্ট অনুযায়ী যদি আমরা আগাই, এখানে আমরা প্রাইমারিতে মনে করলাম যে ভোল্টেজটা প্রদান করলাম, কিন্তু সেকেন্ডারিতে আমি কোনো লোড দিলাম না, অর্থাৎ সেকেন্ডারিতে আমি যে সকল যন্ত্র চালাবো ওই সকল কোনো যন্ত্র আমরা দেই নাই। তাইলে আমরা প্রাইমারিতে ভোল্টেজ দিছি কিন্তু সেকেন্ডারিতে লোড লাগাই নাই। এই অবস্থাটাকে আমরা বলি ট্রান্সফরমারের নো লোড অবস্থা। এখন আপনি ট্রান্সফরমার যখন প্রাইমারিতে ভোল্টেজ দিবেন তখন তো প্রাইমারিতে কারেন্ট প্রবাহিত হবে। এখন সেকেন্ডারিতে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, কারণ সেকেন্ডারিতে কোনো আমি লোড লাগাই না। যদি লোড না লাগাই, বাতি যদি না লাগাই, তাহলে কারেন্টটা প্রবাহিত হবে কার কাছে, কোথায় যাবে কারেন্ট? বুঝছি ব্যাপারটা? তাহলে এই যে এই অবস্থায় যে কারেন্টটা যে প্রবাহিত হয়, এই কারেন্টটাকে আমরা বলি নো লোড কারেন্ট। এখন এই যে নো লোড কারেন্টটা, এই নো লোড কারেন্টটার আসলে দুইটা আলাদা আলাদা কম্পোনেন্ট আছে। এই নো লোড কারেন্ট আসলে দুইটা কাজে ব্যবহার করা হয়। একটা হলো ট্রান্সফরমারের প্রাইমারিতে তো অনেকগুলো তারের প্যাচ থাকবে, এখন ওই তারের প্যাচের ভিতর থেকে যখন কারেন্ট প্রবাহিত হবে তখন ওই প্যাচ বা ওই কয়েলের চারপাশে একটা চুম্বকীয় রেডিয়েশন অর্থাৎ ফ্লাক্স সৃষ্টি করবে। ফ্লাক্স নর্মাল কনসেপ্ট, যখন আমরা জানি কয়েলের ভিতর থেকে কারেন্ট প্রবাহিত হবে তখন ওখানে চুম্বকীয় রেডিয়েশন বা চুম্বকীয় ফ্লাক্সের উৎপন্ন হয়, বুঝলাম। আরেকটা কারেন্ট কি করবে, ওইখানে ফ্লাক্সের ভিতর থেকে কারেন্ট প্রবাহ হওয়ার সময় এখানে কিছু লস হবে, লস, কোর লস বলি এটাকে আমরা, বলি কোর লস এবং hysteresis loss, eddy current loss, এদের সমন্বয় আমরা বলি। তো এইখানে যে লসটা হবে এইটা মূলত এই লসকে পূরণ করার জন্য আমরা যে কারেন্টটা প্রবাহিত হবে, দুইটা কারেন্ট প্রবাহিত হবে, একটা হলো ফ্লাক্স উৎপন্ন করবে, আরেকটা হলো কোরের ভিতরে যে লস থাকবে ওই লসটারে পূরণ করবে। তাহলে দুইটা কারেন্ট যে লস পূরণ করবে সেটাকে আমরা বলি ওয়ার্কিং কারেন্ট।
I W দ্বারা প্রকাশ করি। আর যে লসটা পূরণ না করে যে ফ্লাক্স উৎপন্ন করবে সেটাকে আমরা বলি ম্যাগনেটাইজিং কারেন্ট। তাহলে দুইটা কারেন্ট, নো-লোড কারেন্টের দুইটা কম্পোনেন্ট থাকবে, একটা হলো ওয়ার্কিং কারেন্ট, যে ওই যে কোরের ভিতরে লস থাকবে ওই লসটাকে পূরণ করবে ওয়ার্কিং কারেন্ট, আর ওই কোরের ভিতরে ফ্লাক্স উৎপন্ন করবে ম্যাগনেটাইজিং কারেন্ট। এখন এই যে ওয়ার্কিং কারেন্ট এবং ম্যাগনেটাইজিং কারেন্ট, এদের মাঝখানে সবসময় নব্বই ডিগ্রি কোণের পার্থক্য থাকবে। ওয়ার্কিং কারেন্ট এবং ম্যাগনেটাইজিং কারেন্ট এই দুইটা কারেন্টের মাঝখানে নব্বই ডিগ্রি কোণের পার্থক্য থাকবে। এখন আমরা এই যে ম্যাগনেটাইজিং কারেন্ট, এ কিন্তু ফ্লাক্স উৎপন্ন করবে, মনে রাখবেন ম্যাগনেটাইজিং কারেন্ট ফ্লাক্স উৎপন্ন করবে, আর ওয়ার্কিং কারেন্ট এই ম্যাগনেটাইজিং কারেন্ট এই এই কোরের ভিতরে থাকা যে লসটা, ওই লসটাকে পূরণ করবে। এখন আমরা একটু আসি ভেক্টর ডায়াগ্রামে। এখন আমরা জানি ম্যাগনেটাইজিং কারেন্ট এবং ওয়ার্কিং কারেন্টের মাঝখানে নাইনটি ডিগ্রি কোণের পার্থক্য থাকবে বা কোণের তফাৎ থাকবে। এখন আমরা দেখি যে এই বরাবর আমরা নিলাম ভোল্টেজ এবং এই বরাবর আমরা নিলাম ফ্লাক্স। এখন ভোল্টেজ যখন নিলাম, এই ভোল্টেজের সাথে আমরা জানি যে ওই যে ওয়ার্কিং কারেন্টটা কি করবে, ভোল্টেজের সাথে ইন ফেজে থাকবে, কারণ ওয়ার্কিং কারেন্ট কি করবে মূলত পাওয়ার লসটা যে থাকবে লসটাকে প্রশমন করবে, আর ম্যাগনেটাইজিং কারেন্ট থাকবে কি ফ্লাক্স উৎপন্ন করবে। তাহলে আমরা এখানে ভূমি বরাবর ফ্লাক্স ধরতে পারি আর লম্ব বরাবর আমরা ভোল্টেজ ধরতে পারি। এখন একটু ব্যাপার বুঝি আমরা যে এখানে যখন আমরা ভূমি বরাবর ফ্লাক্সটা ধরলাম, তখন আপনার প্রশ্ন আসতে পারে যে ফ্লাক্সটা আসলে ভূমি বরাবরই কেন ধরলাম, ফ্লাক্সটা কেন লম্ব বরাবর ধরলাম না। আবার প্রশ্ন আসতে পারে যে আমরা ভোল্টেজটাকে কেন লম্ব বরাবর ধরলাম, ভোল্টেজটাকে তো আমরা ভূমি বরাবর ধরতে পারতাম। এখানে আসলে আপনার কোনো ধরাবান্ধার নিয়ম নাই। আপনি এই ভূমিটা এইটারে যদি এভাবে উল্টাইয়া এইটারে যদি ভূমি হিসাবে ধরেন, আপনার ম্যাথ বা এখানে ভেক্টর ডায়াগ্রাম ভুল হবে না। আপনি এখানে এই ফ্লাক্সটারে ভূমিতে ধরছেন, এটারে যদি লম্ব বরাবর ধরেন, আপনার এখানে ভেক্টর ডায়াগ্রাম ভুল হবে না। এটা আপনার রুচি, আপনার শুধু এখানে দেখাইতে হবে যে এখানে ফ্লাক্সের সাথে এখানে ভোল্টেজের অর্থাৎ ম্যাগনেটাইজিং এর সাথে ওয়ার্কিং কারেন্টের পার্থক্য থাকবে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা কি করলাম, আমরা তো জানি যে যেহেতু আমরা এখানে ভূমি বরাবর ফ্লাক্স ধরছি, ফ্লাক্সটা সবসময় কি হবে ম্যাগনেটাইজিং কারেন্টের কম্পোনেন্ট, কারণ ম্যাগনেটাইজিং কারেন্ট ফ্লাক্স উৎপন্ন করবে। তাহলে আমরা ভূমি বরাবর ধরলাম ম্যাগনেটাইজিং কারেন্ট। এখন ভূমি বরাবর ম্যাগনেটাইজিং কারেন্ট ধরলে লম্ব বরাবর আমরা তো হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারতেছি যে এখানে নাইনটি ডিগ্রি পার্থক্য থাকবে ম্যাগনেটাইজিং কারেন্ট এবং ওয়ার্কিং কারেন্টের মাঝখানে। যেহেতু আমরা ফ্লাক্স বরাবর ম্যাগনেটাইজিং কারেন্ট, কারণ ম্যাগনেটাইজিং কারেন্ট ফ্লাক্স উৎপন্ন করে, যেহেতু ফ্লাক্স বরাবর বা ভূমি বরাবর আমরা ম্যাগনেটাইজিং কারেন্ট যেহেতু ধরছি, তাহলে আমার লম্ব বরাবর অবশ্যই ওয়ার্কিং কারেন্টটা ধরতে হবে। তাহলে আমরা এই লম্ব বরাবর ধরতে পারি ওয়ার্কিং কারেন্ট। এখন দেখেন এখানে ওয়ার্কিং কারেন্ট এবং ম্যাগনেটাইজিং কারেন্ট এই দুইটার সমন্বয় আমরা পাবো মূলত I zero বা no load current. I zero no load current দ্বারা প্রকাশ করা হয় বা নো লোড কারেন্টকে I zero দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি এখানে একটু ক্যালকুলেশন আসি, আমরা বলতে পারি যে ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে ভোল্টেজ দিয়ে, ট্রান্সফরমার প্রাইমারি সাইডে ভোল্টেজ দিয়ে সেকেন্ডারি সাইডে কম্পোনেন্ট না লাগালে লাগালো হলে না না লাগানো হলে তাই লোড, এইটা হলো নো লোড অবস্থা। ট্রান্সফরমার প্রাইমারি সাইডে ভোল্টেজ দিয়ে সেকেন্ডারি সাইডে কোনো কম্পোনেন্ট না লাগানো হলে তাই নো লোড অবস্থা। তাহলে এই অবস্থায় প্রাইমারিতে যে কারেন্ট প্রবাহিত হয় তা নো লোড কারেন্ট, এটিকে I zero দ্বারা প্রকাশ করা হয়, তা নো লোড কারেন্ট এটিকে I zero দ্বারা প্রকাশ করা হয়। এই কারেন্ট দুইটা কাজে ব্যবহার করা হয়, একটা ওয়ার্কিং কারেন্ট এবং আরেকটা হলো ম্যাগনেটাইজিং কারেন্ট। ওয়ার্কিং কারেন্টের কাজ হলো ওয়ার্কিং কারেন্ট কোরের লসকে পূরণ করে এবং ম্যাগনেটাইজিং কারেন্ট ফ্লাক্স উৎপন্ন করতে সাহায্য করে। এই কারেন্ট দুটি মাঝে নব্বই ডিগ্রি কোণের পার্থক্য থাকবে। তাহলে দেখেন ওয়ার্কিং কারেন্ট এবং ম্যাগনেটাইজিং কারেন্টের মাঝখানে নাইনটি ডিগ্রি কোণের পার্থক্য রাখা হয়েছে এবং এদের লব্ধি বরাবর, মানে এই দুইটার এই এইটার যদি একটা ভেক্টর রাশি হয়, এটা যদি একটা ভেক্টর রাশি হয়, দুইটার মাঝখান থেকে আমরা লব্ধি টানবো। এই লব্ধি বরাবর আমরা মূলত আমরা নো লোড কারেন্ট বা I zero পাবো। একদম নর্মাল কনসেপ্ট। আপনি এই ভেক্টর ডায়াগ্রামটুকু এঁকে এই বর্ণনাটুকু দিলে তাহলে আপনার নো লোড অবস্থায় ট্রান্সফরমারের ভেক্টর ডায়াগ্রামের বর্ণনা আপনার শেষ। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আর সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই বা যারা পলিটেকনিক লাইনার আছে, যারা বড় ভাই আছে, তাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করবেন, এতটুকু অনুরোধ থাকবে। আপনারা আসলে আগে কিন্তু খুব আগ্রহ সহিত ভিডিও দেখতেন, এখন কিন্তু আসলে অতটা আগ্রহ আমি খুঁজে পাচ্ছি না। তো সেটার জন্য রিকোয়েস্ট থাকবে যে আসলে আপনারা পড়ালেখাটা চালিয়ে যান, আপনারা পড়ালেখাটা বন্ধ করেন না। পরীক্ষার সময় এত তাড়াহুড়া না করে আস্তে আস্তে প্রিপারেশন নেন। দেখেন আপনার বেসিকটা ক্লিয়ার থাকবে। আপনি পরীক্ষার সময় একবার দেখলেন, দুইবার দেখলেন, প্রয়োজনে মুখস্থ করে গেলেন, আসলে আপনার বেসিক ক্লিয়ার হইল না, আপনি ম্যাথ পারলেন না, আপনি ম্যাথ মুখস্থ করলেন প্রয়োজনে, কিন্তু আসলে এটা তো ভাই আজীবন মনে রাখার টেকনিকটা, আজীবন মনে রাখার টেকনিক। আপনি ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করেন, ঠান্ডা মস্তিষ্কে ভাবেন, ওইটা আপনি প্রয়োগ করেন, দেখবেন যে আপনার আজীবন মনে থাকবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।